তোমরা অনেকেই জানতে চাইছিলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিকে 10 নাম্বার পেলেই ছাত্রছাত্রীদের পাস করিয়ে দেওয়া হবে, এটি সত্য না মিথ্যা? দেখো, তোমাদের সামনে কঠিন বাস্তবকে তুলে ধরছি, যেটা সত্য সেই সত্য কিন্তু বড্ড কঠিন বা কষ্টদায়ক হতে পারে অনেকের ক্ষেত্রেই, কিন্তু কিছু করার নেই, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো লাভ নেই। তোমাদের মাধ্যমিক পরীক্ষার পাস নাম্বার হচ্ছে 25, অর্থাৎ 25। লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট এই দুটি মিলিয়ে যদি তুমি 25 বা 25 পাও তাহলেই তুমি মাধ্যমিক পরীক্ষায় পাস, পর্ষদের নিয়ম অনুযায়ী। 90 নম্বরে লিখিত পরীক্ষা হয় এবং 10 নাম্বার থাকে প্রজেক্ট। সাধারণত তোমরা যদি প্রজেক্ট স্কুলে জমা দাও 10-এ 10 কিন্তু পেয়ে যাবে। 10-এ 10 যদি প্রজেক্টে পেয়ে যাও তাহলে 90 নম্বরের যে লিখিত পরীক্ষা তাতে মাত্র 15 নাম্বার পেলেই হয়ে যায়। এই 15 নাম্বারও যারা তুলতে পারো না তারা এই প্রশ্নগুলো কিন্তু করো, ঠিক আছে, স্বাভাবিক, সেই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। 15 নাম্বার তোমাদের কিন্তু দেওয়ার জন্যই স্কুলের শিক্ষক মহাশয়রা খাতা নিয়ে বসে আছেন। তুমি যদি খাতাটিতে সমস্ত উত্তর লিখে আসো, তোমার খাতায় যদি নাম্বার দেওয়ার জায়গা থাকে অবশ্যই শিক্ষক মহাশয়রা সেই 15 নাম্বার কিন্তু দেবেন। কিছু কিছু খাতা এমন থাকে যেগুলোতে কোনো উত্তরই থাকে না, সেখানে নাম্বার দেওয়ার জায়গা থাকে না। কোনো কোনো খাতা এমন হয় যেখানে ধরো নাও তুমি 12 বা 13 পেলে আর 2 নাম্বার পেলে হয়তো পাস করে যাবে। যে সমস্ত শিক্ষক মহাশয়রা খাতা দেখেন তারা কিন্তু সেই 2 নাম্বার কোথায় দেওয়া যায় সেটি দেখেন, কারণ তাদের কাছে ইনস্ট্রাকশন থাকে ছাত্রছাত্রীরা যেন পাসটুকু করে যায়। কিন্তু খাতায় যদি নাম্বার দেওয়ার জায়গা না থাকে সেক্ষেত্রে কিন্তু 15 নাম্বার দেওয়ার কোনো জায়গা থাকে না। অনেক সময় এমনও হয় একটা প্রশ্নের উত্তর ছাত্রছাত্রীরা দুবার লিখে আসে, মাত্র 1 নাম্বার পেলে হয়তো সে পাস করবে, আটকে যাচ্ছে, তখন সেই প্রশ্নতেও তাকে 1 নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হয়। বুঝতে পেরেছো? তাই তোমার খাতায় যদি নাম্বার দেওয়ার জায়গা থাকে, 1 বা 2 নাম্বারের জন্য যদি আটকে যাও, সেই ক্ষেত্রে তোমায় যেই প্রশ্নের উত্তরগুলোতে নাম্বার একটু কম দেওয়া হয়েছে সেগুলোতে নাম্বার একটু বাড়িয়ে কিন্তু 5 নাম্বারটুকু দিয়ে দেওয়া হয়। তাই তোমাদের খাতায় যদি নাম্বার দেওয়ার জায়গা থাকে অবশ্যই পাস করে যাবে। কেউ যদি 10 নাম্বার পায় তাহলে তাকে 5 নাম্বার বাড়াতে হবে। 5 নাম্বার বাড়ানোর মতন জায়গা যদি তোমার খাতায় থাকে তাহলে শিক্ষক মহাশয় অবশ্যই দেবেন। সাধারণত এতটা নাম্বার বাড়ানো যায় না, 2 থেকে 3 নাম্বার যদি বাড়ানোর জায়গা থাকে সেটি কিন্তু বাড়িয়ে পাস করিয়ে দেওয়া হয়। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি মনে কোনো সংশয় থাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের যে সংশয়গুলি আছে দূর করে দেওয়ার চেষ্টা করবো।